চারিদিকে চলছে মুষলধারে বৃষ্টিপাত। এই বৃষ্টির থেকে কিভাবে আপনি আপনার বাগানটিকে বাঁচাবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কোন গাছগুলোকে সাবধানে রাখবেন আর কি কি করবেন, কোন কোন সাবধানতা অবলম্বন করবেন, সমস্ত কিছুই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ফলো করে কিন্তু আপনি আপনার গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারেন। বৃষ্টির জল কিন্তু গাছের খুবই প্রিয়, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু যে কোনো জিনিস অতিরিক্ত পরিমাণে কিন্তু ভালো নয়। যেমন রোদ্দুরও অতিরিক্ত পরিমাণে হলে, যখন রোদ্দুর অতিরিক্ত পরিমাণে হয়, গরম হয়, তখন কিন্তু গাছের অতিরিক্ত ক্ষতি হয়ে যায়। আবার অতিরিক্ত বৃষ্টি হলেও কিন্তু গাছের ক্ষতি হয়। সেগুলো আপনার সবসময় খেয়াল রাখতে হবে, কোন কোন গাছে বৃষ্টি অতিরিক্ত হলে খুব ক্ষতি হয় সেগুলোকে একটু সাবধানে রাখতে হবে। আর গাছের গোড়ায় জল বেঁধে যাচ্ছে নাকি সেটাও আপনার খেয়াল রাখতে হবে। গাছের গোড়ায় জল বেঁধে গেলে তার জন্য আলাদা ট্রিটমেন্ট আপনাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করব। বৃষ্টির জলে থাকে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন, যেটা কিন্তু গাছের সুন্দর চেহারা করে দেয়, গাছগুলোকে একদম সবুজ করে দেয়। অতিরিক্ত গরমের পরে যখন বৃষ্টি পায় গাছগুলোর চেহারাই পাল্টে যায়। কিন্তু এই অতিরিক্ত বৃষ্টিপাত কিন্তু আবার গাছের ক্ষতিও করে। আস্তে আস্তে গাছে পচন ধরে গাছগুলো কিন্তু পচে যায়। সেই জন্য কি কি সাবধানতা অবলম্বন করবেন সেটাই শেয়ার করব। আর দেখুন চারিদিকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। যে যে গাছগুলো আপনার এই সময় যদি আপনার মনে হয় যে রিপোর্ট করতে হবে, আপনারা কিন্তু করে নিতে পারেন। আর যত রকম কাটিং বসানোর সময় করতে চান নতুন কাটিং বসিয়ে ডাল থেকে, তাহলে কিন্তু এটা আপনার জন্য পারফেক্ট সময়।
যদি আপনি কোনো চারা তৈরি
যারা একদমই নতুন তারা কিন্তু এই সময় যে কোনো ডাল থেকে চারা অবশ্যই তৈরি করে নিতে পারেন। এটা হচ্ছে চারা তৈরি করার আসল সময়। এই সময় চারা বসালে কিন্তু আপনার নতুন নতুন চারা তৈরি হয়ে যাবে। তাই যেখানে পছন্দের গাছটি আছে কারো বাড়ি থেকে একটি ডাল এনে কিন্তু আপনারা চারা তৈরি করে নিতে পারেন। আর বর্ষার সময় ছাদ বাগানে কিন্তু আপনার একটু বেশি খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে আপনি যখন গাছে জল দিতে হবে না, আর এই বর্ষার সময় কিন্তু একটি গুরুত্বপূর্ণ যেটা কাজ সেটা হচ্ছে কোনো রকম খাবার কিন্তু এই সময় দেবেন না। খাবারটা দিলে আপনার কি হবে, একেতে বৃষ্টির জলে প্রচুর পরিমাণে গাছের যেটুকু দরকার সেটুকু খাবার কিন্তু বৃষ্টির জলে থাকে। তাই আপনারা গাছে এমনি বাড়তি কোনো খাবার দেবেন না। আর বাগানে এসে সবসময় যেগুলো পুরনো ফুল, দেখুন এরকম পচে যাওয়া ফুল, সেগুলো কিন্তু ফেলে দেবেন, না হলে এখান থেকে কিন্তু ফাঙ্গাস তৈরি হয়ে যেতে পারে। গাছটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যত রকম পুরনো ফুল, পচা পাতা, এই সমস্ত গাছ থেকে পরিষ্কার করে দেবেন, গাছগুলো যাতে পরিষ্কার থাকে। এই সময় শুধুমাত্র গাছ বাগান এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই কাজ, না হলে কিন্তু গাছে পোকামাকড় লেগে যাবে আর গাছে ফাঙ্গাস সৃষ্টি হবে, পচন সৃষ্টি হবে। আর গাছের গোড়ায় যদি এইভাবে জল বেঁধে যায়, এগুলো হয় অতিরিক্ত রুট বাউন্ড হয়ে গেলে। এই গাছটা আমার 2-3 বছর হয়ে গেল, এতে কোনো রিপোর্ট করিনি, যে কারণে এটা রুট বাউন্ড হয়ে গেছে, যে কারণে জলটা বেঁধে যাচ্ছে। এবার এটাকে আমি এখন কি করব, ওপর থেকে এইভাবে একটা স্টিক দিয়ে নিচ পর্যন্ত ফুটো করে দেবো, যাতে কিন্তু জলটা বেরিয়ে যাবে। আর না হলে যদি আপনার যদি মনে হয় এটাকে রিপোর্ট করে দিতে হবে, সেটাও আপনি করে দিতে পারেন। আর দেখুন বাগানে এসে কিন্তু গাছগুলোকে খেয়াল রাখতে হবে, বৃষ্টির সময় একটু একটু হাওয়া দেয় তখন কিন্তু গাছগুলো এইভাবে পড়ে যায়। দেখুন আমার গাছগুলো পড়ে গেছে, এইগুলোকে কিন্তু সোজা করে রাখতে হবে।
বৃষ্টি হচ্ছে বলেই যে বাগানে কোনো কাজ নেই, বৃষ্টির সময় বাগানে একটু আলাদা রকম কাজ থাকে। অন্য সময় যেমন গাছে জল দেওয়া, সার দেওয়া, এই সমস্ত কাজ থাকে, আর বৃষ্টির সময় একটু আলাদা রকম গাছগুলোকে দেখভাল করে রাখাই কাজ। আর বৃষ্টির সময় কিন্তু আরেকটা কাজ কখনোই ভুলবেন না, বৃষ্টির জল সংরক্ষণ করে রাখা। এটা আমার প্রচুর পরিমাণে ইনডোর গাছ আছে, তার জন্য আমি সংরক্ষণ করে রাখি, যেটা বৃষ্টির জলের মধ্যে কিন্তু আমি ইনডোর গাছগুলোকে সবসময় বের করে দিতে পারি না। এইটাকে গাছের গোড়ায় দিয়ে দেওয়া এবং গাছে স্প্রে করে দেওয়া, এই গাছগুলো কিন্তু করি, যে কারণে এই গাছ বৃষ্টির জলটা আমি সংরক্ষণ করে রাখি। আর ছাদে জল বেঁধে গেল কিনা, কারণ গাছ প্রচুর পরিমাণে থাকে, যেখান দিয়ে জল বেরোয় সেই জল নিকাশি ব্যবস্থা জায়গাটা আপনার পরিষ্কার করে দিতে হবে। আর যে গাছগুলো বৃষ্টির জল সহ্য করতে পারে না, যেমন জারবেরা, ক্যাকটাস, তারপরে হাইব্রিড যে নয়নতারা সেটা, এই সমস্ত গাছগুলো কিন্তু সাকুলেন্ট, এই সমস্ত গাছ, আর হচ্ছে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের ছোট ছোট চারা। আর যদি আপনার অ্যাডেনিয়াম, বড় অ্যাডেনিয়াম গাছেরও মাটি ঠিকঠাক তৈরি না হয়, সেগুলোও কিন্তু বৃষ্টির জলের হাত থেকে বাঁচিয়ে রাখতে হবে, না হলে গাছের গোড়ায় জল বেঁধে গেলে গাছ কিন্তু আপনার পচে যাবে। আর একবার পচন সৃষ্টি হয়ে গেলে সেই গাছ কিন্তু আপনি বাঁচাতে পারবেন না। তাই এইগুলো একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর ছাদ বাগানটিকে মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করে রাখতে হবে, যাতে বৃষ্টি শেষ হয়ে যাবার পরে যখন রোদ্দুর উঠবে তখন ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে ভুলবেন না। যেহেতু এখন গাছের গ্রোথ বেশি হবে, গাছে যেমন ফাঙ্গাস তৈরি হবে তেমনি পোকামাকড়ের উৎপাতটাও বাড়বে। তাই সপ্তাহে একবার করে অন্তত যে কোনো কীটনাশক আপনি গাছে ব্যবহার করে দেবেন। আর গাছে কোনো রকম খাবার দেবেন না, কোনো রকম খাবারই আপনার দেওয়ার দরকার নেই। আর গাছগুলো ঠিকঠাক রোদ্দুর পাচ্ছে কিনা সেগুলো আপনার খেয়াল রাখতে হবে। গাছের গোড়ার দিকে যে ডালগুলো আছে একদম টবের নিচের দিকে, যাতে রোদ্দুর উঠলে গাছের মাটিতে মানে টবে রোদ পায়, সেই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে, যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এইভাবেই কিন্তু আপনি আপনার গাছগুলোকে অতিরিক্ত বৃষ্টির হাত থেকে বাঁচিয়ে রাখতে পারেন আর আপনার সুন্দর বাগানটিকে সুন্দর রাখতে পারেন।